আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা তৈরি করব এবং আপনাদের দেখাবো কিভাবে DSP 360 IPS এর প্রোগ্রামিং কী-বোর্ড তৈরি করতে হয়। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই কিবোর্ডটি তৈরি করার জন্য প্রথমেই আমার প্রয়োজন হবে এই রকম 3 হোলের বোর্ড এবং 3টি কলিং বেলের সুইচ। ভিডিওটি যেন বড় না হয় সেই সুবিধার্থে আমি প্রথমেই সুইচগুলো বোর্ডের সাথে কানেক্ট করে নিয়েছি এবং এখানে একটি তারের সাহায্যে লাইনটি কমন করে নিয়েছি। এই বোর্ডটি তৈরি করতে আমার প্রয়োজন হবে এইরকম 2 তারের একটি কেবল এবং 3টি রেজিস্টার। এটা মেনু বাটন, এইখানে একটা 10 ওহমসের রেজিস্টার লাগবে। এটা আপ বাটন, এইখানে একটা 2.2K register. এটা ডাউন বাটন, এখানে 5.6K register লাগবে। এখন আমি রেজিস্টারগুলো লাগিয়ে নিয়েছি। এখানে তিনটার মধ্যে তিনটা রেজিস্টার লাগিয়ে নিয়েছি। এটা মেনু বাটন, এখানে 10 ওহমসের একটা রেজিস্টার লাগিয়ে নিয়েছি। এখানে আপ বাটন, এখানে 2.2K register লাগিয়ে নিয়েছি। এটা ডাউন বাটন, এখানে 5.6K একটি রেজিস্টার লাগিয়ে নিয়েছি। এখন আমি এই তিনটা রেজিস্টারের একটা কেবল দিয়ে শর্ট করে নিব এবং দুই তারের কেবলটাও আমরা লাগিয়ে নিয়েছি। সুইচের নিচের প্রান্তে একটা এবং উপরের প্রান্তের একটা, দুই পাশে দুইটা কানেকশন দিয়ে দিয়েছি। এখন এইটা আমরা বোর্ডের সাথে এইভাবে কানেক্ট করে আমরা এটা প্রোগ্রামিং করতে পারবো।